ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সূরা বুরুজ আট নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলতেছেন, ইমানদারদেরকে তারা যখন ওই আগুনের গর্তের মধ্যে ফেলে দিল, ইমানদারদের অপরাধ কি ছিল? অপরাধ হলো একটাই, তারা হলো এই বিশ্ব জগতের প্রতিপালক প্রশংসিত আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তারা ঈমান আনয়ন করেছিল। এই যে ঈমান এনেছিল, এই কারণে তারা তাদেরকে ধরে ধরে আগুনের গর্তের মধ্যে ফেলে দিয়েছে। আগুনের গর্তের মধ্যে ফেলে দিয়ে আনন্দ উপভোগ করতেছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবেশের মোড়টা একটু ঘোরাইয়ে দিলেন। ওরা ষড়যন্ত্র করলো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গায় কৌশল অবলম্বন করলেন। আল্লাহর কৌশলটা কি ছিল? ওরা যে গর্ত নির্মাণ করেছিল, হঠাৎ করে ওই গর্তের তলদেশ থেকে একটা ভূমিকম্প তৈরি হলো। ওই ভূমিকম্প তৈরি হয়ে ওই গর্তের আগুনগুলো উপরে উঠে আসলো। উঠে আসার পরে ওই রাজার রাজপ্রাসাদের যত প্রহরী ছিল, যত মন্ত্রিসভার ব্যক্তিবর্গ ছিল, রাজদরবারে যত স্বৈরাচারী শাসক ছিল, জালেম ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জ্বালানো আগুন দিয়েই তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য আল্লাহ পাক বুঝাচ্ছেন, পৃথিবীর মানুষেরা, ইমানদারদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই মহব্বত ভালোবাসা দিয়ে রেখেছে। ইমানদারদের উপর যদি কেউ জুলুম করে, অত্যাচার করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে না, মেনে নিতে পারে না। আল্লাহ পাক তাদেরকে কখনো ছাড় দেয়নি, এখনো দিচ্ছে না। কিয়ামত পর্যন্ত যারা ইমানদারদের উপর অত্যাচার করবে, জুলুম করবে, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেবে না।